কুড়িগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম প্রতিনিধি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার উদ্যোগে একটি বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলাম, দেশ ও জাতির কল্যাণে এই সমাবেশে ছিল গণমানুষের বিপুল অংশগ্রহণ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নাইব এ আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শায়েখ এ চরমোনাই। তিনি তার বক্তব্যে বলেন, দেশে নৈতিকতা ও আদর্শের শূন্যতা ঘুচাতে হলে ইসলামী ভাবধারার রাজনীতিকে শক্তিশালী করতে হবে। জাতির মুক্তির একমাত্র পথ হল আল্লাহভীরু নেতৃত্ব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হাফেজিবুল ইসলাম এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মানসুর। বক্তারা বলেন, দেশের দুর্নীতি, দুঃশাসন ও সামাজিক অবক্ষয় থেকে উত্তরণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিকল্প শক্তি হিসেবে গড়ে তুলতে হবে। গণসমাবেশে ইসলামী আন্দোলনের নেতাকর্মী সহ সর্বস্তরের জনসাধারণের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। সমাবেশ শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে দেশের কল্যাণ কামনা করা হয়।
একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি শেয়ার করুন, একটা লাইক, কমেন্ট করুন। যে যে প্ল্যাটফর্ম থেকে।